দুই কেজি ছাগলের গোস্ত কিনছি পাঁচশো টাকা দিয়ে। চুরি করে নিয়ে এসে বিক্রি করে, এটা ঠিক আছে। চোর হলেও তার ইমানদার আছে, চোর হলেও সে ইমানদার।
দেখেন এই ঘটনাটা দেখেন, মানুষ কতটা নির্লজ্জ এবং বেহায়া হলে চুরি করা গোস্ত কিনে সেটা আবার ফেসবুকে গর্বভরে প্রচার করে। এখানে মূল ঘটনাটা হচ্ছে যে কমিউনিটি সেন্টারের কর্মচারীরা ছাগলের গোস্ত চুরি করে বাহিরে বিক্রি করে। এখন এই লোক পাঁচশো টাকা দুই কেজি মাংস কিনে সেটা আবার ফেসবুকে গর্বভরে প্রচার করতেছে।
দুই কেজি ছাগলের গোস্ত পাঁচশো টাকা। আবারও বললাম, আপনি হয়তো ভাববেন যে এটা কিভাবে। চট্টগ্রামে কোনো অনুষ্ঠানই মানুষ বাসায় করে না, সব কমিউনিটি সেন্টারে করে। একজন মানুষ আছে যিনি ছাগলের গোস্ত সাপ্লাই দেয় বিভিন্ন কমিউনিটি সেন্টারে, তো উনি মাঝে মধ্যে আমার এরকম আর কি দিয়ে যায়।
অর্থাৎ ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার এই জমানা না আসলে মানুষ যে কতটা নির্লজ্জ হইতে পারে এটা আমরা জানতে পারতাম না। এবার আসি আইনগত দিক। বাংলাদেশ দণ্ডবিধির দুইশো এগারো ধারা অনুযায়ী, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো বস্তু চোরাইকৃত সেটা জানা সত্ত্বেও ক্রয় করে কিংবা তার হেফাজতে রাখে, সে ব্যক্তি বাংলাদেশ দণ্ডবিধির চারশো এগারো ধারা অনুযায়ী তিন বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হইতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে ভাইরাল হওয়ার নেশায়, ভিডিও করার নেশায় মানুষ যে কতটা নির্লজ্জ হইতে পারে, চোরাই করা গোস্ত কিনে, অর্থাৎ কমিউনিটি সেন্টারের কর্মচারীরা গোস্ত চুরি করে এনে বাইরে বিক্রি করছে, সেইটা আবার পাঁচশো টাকায় কিনছে, সেইটা আবার দাঁত কেলাইয়া মানুষটা জানাইতেছে। ভাই রে ভাই, বাঙালির নির্লজ্জতা দেখলে শয়তানও বাঙালিদের কাছে মাপ চাইতো রে ভাই।